হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমাদের তৃতীয় দিন। আজকে আমরা সবাই একসাথে বাসে করে অনেক অনেক জায়গায় ঘুরবো। তো এখন আমার ড্রেস পরা হয়ে গেছে, মেকআপটা করলেই ডান। বেরোনোর সময় আমরা ভিডিও করতে পারিনি, কারণ আমরা তখন সবাই তাড়াহুড়োতে ছিলাম। আর এখন আমরা সবাই বাসে উঠে গেছি, যে যার সিটে বসে পড়েছি। ক্যামেরা দেখে সবাই হাই হ্যালো করে দিল। আমরা বাসে বসে কিছু ফটো তুলে নিলাম। বাস ছাড়তে না ছাড়তে কাকা আর আদি এদিকে নাচা শুরু করে দিয়েছে, সবাই ভিডিও করছে। কাকা আর আদির নাচ দেখে একে একে সবাই নাচতে শুরু করে দিয়েছে। আর আমরা নাচ দেখতে দেখতে কিছুটা সূর্য মন্দিরের কাছাকাছি পৌঁছে গেলাম। আর সূর্য মন্দিরে যাওয়ার পথে রাস্তাঘাটগুলো খুব সুন্দর, লাল মাটি ও সবুজ গাছে পরিবেশটা খুব সুন্দর লাগছিল। আর সেদিনকে গরমও কিন্তু প্রচুর ছিল। আর দেখতে দেখতে আমরা সূর্য মন্দিরে পৌঁছে গেলাম। আর বাস থেকে নেমে যেন আরও বেশি গরম লাগছিল। সবাই একে একে বাস থেকে নেমে আমরা সূর্য মন্দিরের দিকে হাঁটা শুরু করলাম। আমরা সূর্য মন্দিরটাকে অলরেডি দেখেই ফেলেছিলাম। আর সূর্য মন্দিরে এত গরম যে আমরা ফোনের ক্যামেরাই খুলতে পারছিলাম না। ক্যামেরা খুললেই বারে বারে টেম্পারেচার দেখিয়ে দিচ্ছিল, আর ফটোই তোলা যাচ্ছিল না। কিন্তু যেইটুকানি ভিডিও করতে পেরেছি, আর খুব সুন্দর পাথর কেটে কেটে কাজগুলো করেছে, তোমরা দেয়ালের দিকে দেখলেই বুঝতে পারবে। আর এইটা হলো সূর্য মন্দিরের সাইডে দিক থেকে ভিডিও করা। আর এখন আমরা যাচ্ছি সূর্যদেবের স্ত্রী ছায়াদেবীর মন্দিরে। ছায়াদেবীর মন্দিরের দেওয়ালেও নানা রকমের নকশা আঁকা ছিল। আর ছায়াদেবীর মন্দিরটাও ফুলফিল পুরো তৈরি করা হয়নি, শুধু একটা ছোট্ট দেখে মূর্তি বসানো ছিল। আমাদের সূর্য মন্দির দেখা কমপ্লিট। এবার আমরা বাসের দিকে যাচ্ছিলাম। সেই যাওয়ার পথেই আমরা এই নবগ্রহ মন্দিরে ঢুকলাম। নটি ঠাকুর একই শিলাতে একইভাবে খুব সুন্দর করে তারা পুজো করছে। আমরা সবাই পুজো দিয়ে আমরা সবাই বাসে উঠে গেলাম পরের জায়গাটা যাওয়ার জন্য। খুব সুন্দর আবার প্রকৃতি দেখতে দেখতে আমরা প্রায় চলেই এলাম ধবলগিরি।
ধবলগিরিতে ওঠার সময় একটু কষ্ট হচ্ছিল, কারণ পাহাড়ের ওপরে। একদিকে ভালো, যাদের একটু প্রবলেম আছে বা যারা বয়স্ক তাদের জন্য লিফটের ব্যবস্থা আছে। এদিকে প্রায় দেখতে দেখতে আমরা সিঁড়ি থেকে ওপরের দিকে উঠে গেলাম, কারণ পাহাড়ের ওপরে তো। পিসি ভাই পিসা সবাই ফটো তুলতে ব্যস্ত। ধবলগিরি বুদ্ধদেবের মূর্তিগুলো খুব সুন্দর। আর এই ধবলগিরি বুদ্ধদেবের মন্দিরেও খুব সুন্দর নকশা করা আছে। ওপর থেকে নিচের দূরত্বটা তোমাদেরকে দেখালেই বুঝতে পারবে কতটা উঁচু। আর আমরা ধবলগিরি থেকে নিচে নেমে দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাসে উঠে গেলাম পরের জায়গাটা যাওয়ার জন্য। আর ভিডিওটা এইটুকানি, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। আর আমরা পরে কোথায় কি যাচ্ছি না যাচ্ছি এটা পরের ভিডিও পার্ট 2 আসছে। টাটা।